আর্জেন্টিনা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন। 2022 কাতার বিশ্বকাপে ফ্রান্সকে ফাইনালে পরাজিত করে তারা দেখিয়েছিল কেন তারা ফুটবলের মহাতারকা। এবার 2026 বিশ্বকাপে যখন 48টি দল অংশগ্রহণ করবে, আর্জেন্টিনা শীর্ষ ফেভারিটদের মধ্যেই থাকবে। লিওনেল স্ক্যালোনির নেতৃত্বে আর্জেন্টিনা দক্ষিণ আমেরিকা থেকে প্রথম বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করছে। স্কোয়াডের বড় কোনো পরিবর্তনের দরকার পড়েনি। মূল দলটি শক্ত, অভিজ্ঞ এবং বাজার মূল্যেও সম্পদশালী। এবার আমরা বিশ্লেষণ করব সেই 26 জন খেলোয়াড়ের স্কোয়াড, যাদের ওপর ভিত্তি করে চূড়ান্ত 26 জনের স্কোয়াড বাছাই করবে। আর্জেন্টিনা স্কোয়াডে তিনজন গোলরক্ষক আছেন। Emiliano Martinez 20 million euro, Geronimo Rulli 8 million euro, Walter Benitez 7.5 million euro. গোলরক্ষকদের গড় বয়স 32.9 বছর, বাজার মূল্য মোট 35.5 মিলিয়ন ইউরো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভিডিও শেষে রয়েছে চমকপ্রদ কিছু তথ্য, যা আগে কোথাও শোনেননি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। রক্ষণভাগে স্কোয়াডের শক্তি অসাধারণ। Cristian Romero 25 million euro, Leonardo Balerdi 20 million euro, Kevin Lomonaco 12 million euro, Nicolas Otamendi 1 million euro, Nicolas Tagliafico 6 million euro, Nahuel Molina 20 million euro, Juan Foyth 15 million euro, Leandro Paredes 5 million euro. রক্ষণে গড় বয়স 28.7 বছর এবং বাজার মূল্য 149 মিলিয়ন ইউরো। মিডফিল্ডাররা আর্জেন্টিনার খেলার গতি নিয়ন্ত্রণ করবেন। Enzo Fernandez 50 million euro, Exequiel Palacios 40 million euro, Rodrigo De Paul 25 million euro, Valentin Barco 12 million euro, Nicolas Gonzalez 24 million euro, Thiago Almada 25 million euro, Giovani Lo 15 million euro, Emiliano Buendia 15 million euro. মিডফিল্ডারদের গড় বয়স 26.2 বছর, বাজার মূল্য 257 মিলিয়ন ইউরো। আক্রমণ ভাগে আর্জেন্টিনার আক্রমণ শক্তিশালী এবং মার্কেট ভ্যালুতে শীর্ষ। Julian Alvarez 100 million euro, Lautaro Martinez 95 million euro, Giuliano Simeone 35 million euro, Lionel Messi 18 million euro, অ্যাঞ্জেল কোরিয়া 10 মিলিয়ন ইউরো। আক্রমণে গড় বয়স 28.7 বছর, বাজার মূল্য 282 মিলিয়ন ইউরো। মোট মিলিয়ে আর্জেন্টিনা স্কোয়াডের বাজার মূল্য দাঁড়ায় 723.5 মিলিয়ন ইউরো। গড় বয়স 28.3 বছর। এই স্কোয়াড থেকে লিওনেল স্ক্যালোনি 26 জনের চূড়ান্ত বিশ্বকাপ স্কোয়াড বেছে নেবেন। ইনজুরি ছাড়া আর্জেন্টিনা 2026 বিশ্বকাপে প্রতিটি ম্যাচে শীর্ষে থাকবে। আপনি কি মনে করেন এই স্কোয়াড 2026 বিশ্বকাপ জিততে পারবে? মন্তব্যে জানাতে ভুলবেন না।